আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين، رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي. ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبني حسابا يسيرا. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا تقبل منا إنك أنت السميع العليم. মাবুদ মাবুদ, মুসাফির মানুষ, কাবা ধরা হাত, গভীর রাত তোমার দরবারে উঠাইছি। আল্লাহ গো, এরা আমার মা বাবার মতন আপনজন, এরা আমার অভিভাবক তুল্য। আজ যখন বাড়ি থেকে বের হইতেছিলাম, মাকে যখন বলেছি, মা ঈশ্বরদীর কাছে বনপাড়ার কাছে যাব, বলেছে তোরে যে ছোটবেলায় লেখাপড়া করাইছিল ওই ভাই তো মারা গেছে, পারলে তার কবরটা জিয়ারত করে আসবি। আমার মুলাডুলির মানুষ, রাজাপুরের মানুষ, চাটমোহরের মানুষ, বড়াই গ্রামের মানুষ, ঈশ্বরদীর মানুষ, দাশুড়িয়ার মানুষ, পাবনা নাটোর জেলার মানুষ, আমার রক্তের ভক্ত, আত্মার আত্মীয়, আল্লাহ গো, জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, কোন মাহফিলের মোনাজাত তোমার দরবারে কবুল হয়েছে জানা নাই গো আল্লাহ। আজকের এই মাহফিলের মোনাজাত তুমি ফিরাইয়া দিও না। তুমি যদি কবুল না করো কে কবুল করবে গো আল্লাহ? তুমি যদি মায়া না করো কে মায়া করবে গো আল্লাহ? তুমি যদি দয়া না করো কে দয়া করবে গো আল্লাহ? আল্লাহ, তোমার দরবারের নিয়ম তো দুনিয়ার দরবারের নিয়মের মতন না। দুনিয়া যদি কোনো ফকির এক দুয়ারে ভিক্ষা না পায় আর এক দুয়ারে যায়। দুনিয়ার কোনো মামলার আসামি এক কোটি জামিন না পাইলে আর এক কোটে যায়। দুনিয়ার কোনো রোগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসায় ভালো না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায় গো আল্লাহ। দুনিয়ার কোনো ছেলে মেয়েরে মারাক দেখাইলে শান্তির জন্য দৌড়াইয়া দৌড়াইয়া বাবার কাছে যায় আল্লাহ। বাবার দেখাইলে দৌড়াইয়া দৌড়াইয়া আমার কাছে যায় গো আল্লাহ। তুমি তো আমাদের এমন এক আল্লাহ, তুমি যদি আমাদের গুনার কারণে আমাদেরকে তাড়াইয়া দাও, বলো না রে আল্লাহ আমরা কার কাছে যাব? তাই বলি ও আল্লাহ, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। রাধাপুরের বাবারা, ভাইরা, দোকানদারেরা গো, বাড়িওয়ালা বাবারা, ভাইরা, মারা, বোনেরা, কে কোথায় আছো ওখান থেকে মোনাজাতে হাত তুইল, হাত না তুললেও আমিন আমিন বইল। আজকের এই পাগলের মোনাজাত আল্লাহ ফিরে দিবে না। জীবনের শেষ মোনাজাত মনে করে মোনাজাত করতেছি। বাবারে কসম আল্লাহ, আজ যখন সিরাজগঞ্জ রোড পার হয়ে গেছি, ও বাজান, বাংলাদেশের উন্নত মানের একটা ট্রাভেলস আছে, দেশ ট্রাভেলস। এই দেশ ট্রাভেলসের গাড়ি আমার বন্ধুরে বৃষ্টির কারণে রাস্তা পিচ্ছিল হওয়ার কারণে কন্ট্রোল করতে পারে নাই। শত শত যাত্রী নিয়ে একেবারে চলে গেছে খালে।
নিজের চোখে দেখেছি কত মা কত বাবার নাক মুখ ফেটে গেছে, নিজের রক্তের চিন্তা করে না, নিজের বাচ্চাটারে বুকে জড়ায় ধরে দেখতেছিলাম আর বলতেছে, ব্যথা পাইছো নি বাবা, ব্যথা পাইছো? মাবুদ, ওই অ্যাক্সিডেন্ট তো আমারও হইতে পারতো, তুমি আনছো বিদায় আইছি, এখন তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ গো, জানি না কার মনে কি চায় গো আল্লাহ। তামাম দুনিয়ার সমস্ত জিন ইনসান যারা মারা গেছে, কত জিন আমার সাথে হাত তুলে আমিন আমিন বলতেছে। জিনরাও তো ইবাদত করার জন্য তুমি তাদের বানাইছো। যত জিন ইনসান কবরবাসী তাদের সবাইকে জান্নাতবাসী বানায় দাও। পৃথিবীর সমস্ত মাজলুম মুসলমানদের হেফাজত ফরমাও, জালিমদের হেদায়েত দান করে দাও। আল্লাহ গো, খাস করে আমার বাংলাদেশকে তুমি কবুল করে নাও। পাবনা জেলা, নাটোর জেলারে কবুল করে লয়। আয় আল্লাহ, এই থানাগুলারে কবুল করে নাও, ইউনিয়ন রে কবুল করো, গ্রাম রে কবুল করো, রাজাপুর এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। মার্কেটের দোকানদারের দোকানদারিতে ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও। মাবুদ, জানি না কার মনে কি চায় গো আল্লাহ, কার কবর কোথায় আমার জানা নাই, কে জানি পুকুরের পাড়ে ঘুমায় গো আল্লাহ, কে জানি জংলার ধারে, কে জানি নদীর ধারে, কে জানি রাস্তায় হাটে ঘাটে মাঠে, কে জানি বাজরের পাশে কবরে শুইয়া রইছে। আল্লাহ, সমস্ত কবরবাসীদেরকে তুমি জান্নাতবাসী বানায় দাও। আমি জানি না কার জানি দাদা নাই দাদি নাই, কার জানি রে নানা নাই নানি নাই, আবার কার জানি এই মুহূর্তে মনে পড়ে গেল জনম দুঃখিনী মায়ের কথা। কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাপ আছে মা নাই, আবার কার জানি মাও নাই রে বাবাও নাই। প্রাণের বাবা বাবা গো, বাবা বাবা বলি আমি ডাকিব কারে, বাবা আমায় থুয়া ঘুমায় রইল কবরে। এটা ডাক দেন না বাবার ভক্তরা, বলেন না আল্লাহ। প্রাণের বাবা বাবা গো, বাবা বাবা বলি আমি ডাকিব কারে, বাবা আমায় থুয়া ঘুমায় রইল কবরে। প্রাণের আম্মা আম্মা গো, আম্মা আম্মা বলে ডাকিব কারে, আম্মু আমায় থুয়া ঘুমায় রইল কবরে। আরে ও রাজাপুরের বাবারা ভাই, কোন বাবা মায়ের ভুলে গেছো? যেই বাবা মা কত কষ্ট করে তোমার আমার আল্লাহর দয়া লালন পালন করছে, কত কষ্ট করলো মা আরো বাপ সংসারে। এটা ডাক দেন না, বলেন না আল্লাহ, আরে বলেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। কত কষ্ট করলো মা বাপ সংসারী, কেমন আছেন তারা জানা নাই কবরে। আল্লাহ কেমন আছেন তারা জানা নাই কবরে। মরিয়া গেছে যাদের মা আরো দয়া করে মায়া করে মাফ কইরা দাও কবরের আযাব। আওয়াজ দিয়ে ডাক দিয়ে বলেন আল্লাহ, আরে মায়া করে বলেন না ইয়া আল্লাহ। মাবুদ, যাদের মা বাপ দুনিয়া নেই তাদের মা বাবার কবর জান্নাত বানায় দাও, যাদের মা বাপ বেঁচে আছে তাদের মা বাবার হায়াত বাড়ায় দাও আল্লাহ, যাদের মা বাবা অসুস্থ তাদের মা বাপকে সুস্থ করে দাও আল্লাহ। আল্লাহ খাস করে মাদ্রাসাকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার কমিটিকে কবুল করে লও আল্লাহ। প্রতিষ্ঠাতা, সভাপতি, সেক্রেটারি, আল্লাহ সদস্য, ক্যাশিয়ার, গ্রামবাসী, শিক্ষক বৃন্দ, ছাত্র, অভিভাবক বৃন্দ, দানকারী কম বেশি করে দান করে যারা, নারী পুরুষ, ছোট বড়, ধনী গরিব, আল্লাহ সবার জন্য দোয়া করলাম, তুমি দোয়াগুলি কবুল করে নাও। আজকের মাহফিলের সভাপতির হায়াত বাড়ায় দিও ও আল্লাহ, জানে মালে বরকত দিয়ে দিও। প্রধান অতিথি, প্রধান মেহমান, বিশেষ মেহমান, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বক্তা, শ্রোতা, নারী পুরুষ, সবার জন্য দোয়া করতেছি আল্লাহ তুমি দোয়াগুলি কবুল করে নাও। হানাপুরের বাইরারি গভীর রাত, এমন একটা সময় যেই সময় আমার দেশের কোর্টের দরজা বন্ধ, মানবাধিকার কোর্টের দরজা বন্ধ, আমার আল্লাহ পাকের রহমত বরকত মাগফিরাতের দরজা খোলা। আরে কার কি চাওয়ার আছে চাও না রে ভাইয়া, আমার আল্লাহ দিবেন আজকে তোমাদেরকে তা দিয়া। একটা ডাক দেন না, মায়া লাগায় বলেন না আল্লাহ আল্লাহ। অত্র এলাকার মা বোনদেরকে তুমি পর্দা নিশি বানিয়ে দাও আল্লাহ। অত্র এলাকার যারা ব্যবসায়ী আছে, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও গো আল্লাহ। আল্লাহ যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও আল্লাহ, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও আল্লাহ। যারা বিদেশে আছি সকল প্রবাসী ভাই বন্ধু বাবাদেরকে তুমি ভালো রাখো, আই রোজগার বরকত দিয়ে দিও, সময় মতো সই সালামতে নিরাপদে দেশে সন্তান দেশে ফেরত না দিও। বিদেশ যাওয়ার জন্য যারা টাকা পয়সা জমা দিয়ে আটকা পড়ে রয়েছে, ঘোরাঘুরি করতেছে, আল্লাহ তাদেরকে দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও গো আল্লাহ। আল্লাহ তারা স্বভাব দূর করে দাও আল্লাহ, তারা ঋণী আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও আল্লাহ। তারা হামলা মামলা ঝামেলায় জড়িত আল্লাহ তাদেরকে পেরেশানি মুক্ত জীবন দান করে দাও ও আমার আল্লাহ। দেন না একটা ডাক দেন না, দেন না, বলেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ অত্র এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ, যেই করে স্বামী স্ত্রী জীবনে সুখ নাই সুখ দিয়ে দাও। আল্লাহ তাদের সন্তানাদি হয় না নেককার সন্তানাদি দান করিয়া দাও। মাবুদ, এই এলাকার প্রত্যেকটা যুবক আমারে ভালোবাসে গো আল্লাহ। এই যুবকরা আগামী প্রজন্মের ভবিষ্যৎ। আল্লাহ আমার এই যুবক ভাইদেরকে সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরাইয়া দিও। আয় আল্লাহ, হুন্ডা মোটর সাইকেল যানবাহন লয়া ঘোরাঘুরি করে তাদেরকে রোড অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া দিও। ও আল্লাহ, যত ওলি আল্লাহ ইন্তেকাল করেছে, খাস করে আমার পীর মুর্শিদ শাইখুল ইসলাম আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির কবরটা জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। আয় আল্লাহ, ইউসুফ নিজামী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনাকেও জান্নাতুল ফেরদাউস দান করে দাও গো আল্লাহ। আল্লাহ ওলি আল্লাহ যারা ইন্তেকাল করেছে, আল্লাহ সমস্ত ওলিদের দরজাতকে তুমি বুলন্দ করিয়া দাও। যত ওলি আল্লাহ বেঁচে আছে আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। আকাবির আসলাফ বুজুর্গ আলেমদের মুরব্বীদের ছায়াকে আমাদের জন্য লম্বা করে দাও। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মসজিদ মাদ্রাসা খানকা মারকাজগুলি বিবাদ মিটা আবাদ করিয়া দাও গো আল্লাহ। আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করিয়া দাও। জীবনে একবার হইলেও স্বপ্নের মাধ্যমে নবীর দিদার নসিব করিয়া দিও। ও আল্লাহ, তুমি আমাদের হইয়া যাও, আমাদেরকে তোমার বানাইয়া লও। ডাক দেন না, বলেন না আল্লাহ আল্লাহ। মাহফিল শেষে যে যেখানে যাবো সেই সালামতে পৌঁছে দিয়ে গো আল্লাহ। আল্লাহ, মোনাজাত তো শেষ হয়ে যাবে, জীবনের শেষ মোনাজাত মনে করে তোমার দরবারে জিগাইতেছি, আমার গুনাহ মাফ হইছে নি? এটা ডাক দেন না, বলেন না আল্লাহ। আল্লাহ আমার তওবা কবুল করছনি, আমার মনের আশা পূরণ হইবনি, আমাদের ওলি বানাইছনি, আমাদের দোয়া কবুল করছনি। ইয়া আল্লাহ, এখানে যাকে পছন্দ তার উসিলায় দোয়াগুলি কবুল করিয়া নাও। ওলি আল্লাহর উসিলায় দোয়াগুলি কবুল করে নাও, নবীজির উসিলায় দোয়াগুলি কবুল করিয়া নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।